हवाएं सनसनाए, बदन कांप जाए।
বলিউডের সবচেয়ে সুন্দরী নায়িকার তালিকা করলে প্রীতি জিনতার নাম শুরুর দিকে থাকবে। ঊনপঞ্চাশ বছর বয়সেও তার সৌন্দর্যের তুলনা হয় না। প্রায় দুই দশক তিনি বলিউড মাতিয়েছেন, উপার্জন করেছেন কোটি কোটি টাকা। কিন্তু বাস্তবে এই নায়িকার জীবন ছিল খুবই কঠিন, যা হার মানাবে সিনেমার কাহিনীকেও। ছোটবেলায় বাবা মাকে হারিয়েছিলেন প্রীতি জিনতা। বড় হয়েছেন পালক পিতার আশ্রয়ে। দাম্পত্য জীবনে অনেকে তার সাথে সম্পর্ক করেছে, কিন্তু কেউই স্থায়ী হয়নি। এমনকি প্রেমিকের হাতে মারধরেরও শিকার হয়েছিলেন সুন্দরী এই নায়িকা। কয়েক বছর আগে অবশ্য বিয়ে করেছেন এই অভিনেত্রী। এখন পেয়েছেন সুখের দেখা। বলিউড অভিনেত্রী প্রীতি জিনতার জন্ম উনিশশো পঁচাত্তর সালে। তার বাবা ছিলেন আর্মি অফিসার, বসবাস করতেন সিমলা শহরে। কিন্তু প্রীতির বয়স যখন মাত্র তেরো বছর, তখন এক অ্যাক্সিডেন্টে বাবা মারা যান। দুই বছর অসুস্থ থেকে মাও ছেড়ে যান পৃথিবী থেকে। জীবনে এত বড় ট্র্যাজেডির পর প্রীতি জিনতা ঘুরে দাঁড়িয়েছিলেন, হয়েছেন ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। যদিও অভিনয়ে আসার কোনো পরিকল্পনা ছিল না। উনিশশো ছিয়ানব্বই সালে তাকে দেখে পছন্দ করেছিলেন এক পরিচালক। তিনি কাজের সুযোগ করে দেন বিজ্ঞাপনে। পরের বছর পরিচালক শেখর কাপুরের সাথে সিনেমার হাতে খড়ি হয়। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি প্রীতি জিনতার। অভিনয় করেছেন বেশ কিছু ব্লকবাস্টার সিনেমায়। বিশেষ করে শাহরুখ খানের সাথে তার জুটি ভীষণ পছন্দ করেছিল দর্শক।
आ गए हैं कहाँ।
প্রীতি জিনতা একে একে উপহার দিয়েছিলেন কাবি আলবিদা না কেহনা, কাল হো না হো, কোহি মিল গায়ার মতো ব্যবসা সফল সিনেমা। এর মাধ্যমে তিনি নিজেই হয়েছেন বলিউডের অন্যতম ধনী অভিনেত্রী।
तुम छुपा ना सकोगे मैं वो राज हूँ।
বর্তমানে তার মালিকানা রয়েছে প্রায় ত্রিশ মিলিয়ন ডলারের সম্পত্তি। ভারতের সিমলা, মুম্বাই এবং আমেরিকার লস অ্যাঞ্জেলস শহরে বাড়ি রয়েছে তার। এসব বাড়ির মূল্য কোটি কোটি টাকা। এই অভিনেত্রী ব্যবহার করেন পোর্শে, মার্সিডিজের মতো বিলাসবহুল গাড়ি। ব্যক্তিগত জীবনে প্রীতি জিনতা বেশ কিছু সম্পর্কে জড়িয়েছে। তাকে নিয়ে সবসময় বিতর্ক লেগেই থাকত। দু হাজার আট সালে ভারতের আইপিএল শুরু হয়। এই টুর্নামেন্টে পাঞ্জাব দলের মালিক ছিলেন প্রীতি জিনতা। দু হাজার বারো সালের আইপিএলে খেলতে আসেন অস্ট্রেলিয়ান তারকা ব্রেট লি। এ সময় ব্রেট লির সাথে প্রীতি জিনতার সম্পর্কের গুঞ্জন ছড়িয়ে পড়ে। তাদের দুজনকে একসাথে ডিনার করতেও দেখা গেছে। যদিও এই সম্পর্ক স্বীকার করেনি প্রীতি জিনতা।
ভারতের আরেক ক্রিকেটার যুবরাজ সিং এর সাথেও তার সম্পর্কের খবর বেরিয়েছিল। এ নিয়ে অনেক আলোচনা হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। পরে অবশ্য যুবরাজ সিং অন্য নারীকে বিয়ে করেন। আইপিএলে পাঞ্জাব দলের কয়েকজন মালিক ছিলেন, এর মাঝে একজন ছিলেন নেস ওয়াদিয়া, যার সাথে দীর্ঘদিন প্রেম করেছেন প্রীতি। কিন্তু তাদের এই সম্পর্ক পরিণতি পায়নি, বরং কলহে জড়িয়েছেন তারা। বিচ্ছেদের পর প্রীতি জিনতা জানিয়েছিলেন নেস ওয়াদিয়া তার গায়ে হাত পর্যন্ত তুলেছে। সম্পর্কের বেলায় প্রীতি জিনতা কিছুটা দুর্ভাগা ছিলেন। তবে দু হাজার চোদ্দ সালে এক ব্যবসায়ীকে বিয়ে করেন তিনি। সেই সংসারে সুখে আছেন এখন পর্যন্ত। বিয়ের পর আস্তে আস্তে শোবিজ থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন প্রীতি জিনতা। গত ছয় বছর বলিউডে একদমই তাকে দেখা যায়নি। তবে এখন তিনি আবারও ফিরছেন। সম্প্রতি নতুন একটি সিনেমার কাজ শেষ করেছেন প্রীতি জিনতা, যেটি মুক্তি পাওয়ার কথা রয়েছে।